বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কাব বিন মালিক বলছি, ইয়া রাসূলুল্লাহ, 30,000 সৈন্য নিয়ে আপনি যে তাবুক অভিযানে গিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কিন্তু যুদ্ধে যাই নাই, আমি যুদ্ধে যেতে পারি নাই, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে মাফ করে দেন। বিশ্বনবী বললেন, কেন গেলে না? কাব বিন মালিক বলছে, অবহেলা করেছি, একটু গড়িমসি করেছি। বিশ্বনবী বললেন, আচ্ছা কাব বিন মালিক, একটু বলো তো, এই যে তুমি যুদ্ধে যাও নাই, তোমার মতো আর কে কে ছিল যে যুদ্ধে যায় নাই? কাব বিন মালিক বললেন, হেলাল বিন উমাইয়া, সে যুদ্ধে যায় নাই। আর কে যায় নাই? মুরারা বিন রাবিয়া, সে যুদ্ধে যায় নাই। বিশ্বনবী তথ্য নেওয়া কমপ্লিট। বিশ্বনবী তথ্য নেওয়ার পরে বললেন, আচ্ছা এখন তুমি আসতে পারো। সমস্ত সাহাবাদেরকে উদ্দেশ্য করে এবার বিশ্বনবী বললেন, সমস্ত সাহাবারা শুনে নাও, এই যে তিনজন ব্যক্তি, কাব বিন মালিক, হেলাল বিন উমাইয়া, মুরারা বিন রাবিয়া, এই তিনজন ব্যক্তি 30,000 সৈন্য নিয়ে আমরা যে তাবুকের অভিযানে গিয়েছিলাম, এই তিনজন ব্যক্তি যায় নাই। আজ থেকে এই তিনজন ব্যক্তির সঙ্গে, সমস্ত সাহাবারা শুনে নাও, আজ থেকে এই তিনজন ব্যক্তির সঙ্গে কোনো ধরনের কথাবার্তা বলা, সালাম কালাম দেওয়া, লেনদেন করা, সব কিছু থেকে আজ থেকে তোমাদেরকে নিষেধ করে দিলাম। আজ থেকে এই তিনজনের সঙ্গে কোনো ধরনের সালাম কালামও দিবে না, কথাবার্তা বলবে না, লেনদেন করবে না। সমস্ত সাহাবাদের থেকে এই তিনজনকে আজকে আমি বয়কটের ডাক দিলাম। বুঝেন, খারাপ সময় সাথে ছিল না। সমস্ত সাহাবাদেরকে বললেন বয়কটের ডাক দিলাম, এবার কি করা যায়? সাহাবারা তাদের সঙ্গে কথাবার্তা বলে না। কাব বিন মালিক বাড়িতে গেছে। বাড়িতে যাওয়ার পরে অবস্থাটা এমন, ভিতরে দরজায় ঢুকতে যাবে, ভিতর থেকে স্ত্রী আওয়াজ দিছে, আপনি যদি দরজা দিয়ে ভিতরে প্রবেশ করেন আমি কিন্তু অপর পাশের দরজা দিয়ে বাইরে চলে যাব। ভিতরে ঢুকলেন না। সামনে 5 বছর, 7 বছর, 11 বছরের তিনটা বাচ্চা দাঁড়ায় আছে। কাছে গিয়ে বললেন, ইয়া বুনাইয়া, আমার কলিজার টুকরা সন্তান, একটু কাছে আসো। এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো বলতেছে, বাবা আপনার বিরুদ্ধে নবীজি বয়কটের ডাক দিয়েছে, আপনি যদি আমার কাছে আসেন আপনার সঙ্গে কিন্তু কোনো ধরনের কোনো কথাবার্তা বলবো না। স্ত্রী কথা বলে না, ছেলে সন্তান কথা বলে না। কাব বিন মালিক ফিরে গেলেন। হেলাল বিন উমাইয়া 70 বছর বয়সের একজন বৃদ্ধ মানুষ, বয়সে নবীজির চেয়েও বড়। এই যে একটু গাপটি মারে বসেছিল, নবীজির সঙ্গে যায় নাই, এতটুকু মুনাফিকের করার কারণে তাকেও বয়কট করা হয়েছে। এই বৃদ্ধ মানুষটা কি করলেন? মসজিদে নববীতে যে নিজের দুইটা হাত পিলারের সামনে বাঁধছে, পিলারের সঙ্গে নিজেই বেঁধে মসজিদ নববীতে কান্না করে। সাহাবারা আসে, হাসি মাখা মুখ নিয়ে দরজা দিয়ে ঢোকে। হেলাল বিন উমাইয়া সালাম দেয়, সালামের উত্তর তো দেওয়ার কায়দা নাই, আবার তাদের মন খারাপ হয়ে যায়। মুরারা বিন রাবিয়া পাহাড়ের চূড়ায় যে কান্নাকাটি করে, এক দুই দিনে শেষ হয় নাই, এক দুই দিনে তাদের ফয়সালা হয় নাই। 50টা দিন যাবার পরে কোরআনে কারিমের আয়াত নাজিল হয়েছে, ওয়ালাস সালাসাতিল্লাযীনা খুল্লিফু, ও রাসূল, ওই যে তিনজন যুদ্ধে যায় নাই, এখন আপনি তাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন। কথা বুঝেন? মুনাফিকের ভাইরাস নেওয়ার কারণে আপনি একদিনে পোল্ট্রি মেরে ফেরত চলে আসলেন। আপনি আল্লাহর কাছে কয়দিন কান্নাকাটি করছেন যে আল্লাহ, এতদিন যেই লোকগুলো, এতদিন যেই জালেম সাধারণ মানুষকে হত্যা করছে, সাধারণ মানুষের উপরে জুলুম নির্যাতন করছে, জেলখানার মধ্যে বন্দি করছে, আয়না ঘরের মধ্যে বন্দি করছে, ওই লোকগুলোর তো সাথে ছিলাম, আল্লাহ এখন আমাকে ক্ষমা করে দাও। এইভাবে যদি আপনি না বলতে পারেন, এখনও জালিমের ভেতর থেকে আপনি বের হতে পারেন নাই। আপনি হুট করে পোল্ট্রি মেরে চলে আসলেন, আল্লাহর কাছে কান্নাকাটি করেন বাঁচতে চাইলে।